আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো স্টিলের বেলকুনি এবং কি কি মাল দিয়ে কাজ করলে আপনি ঠকার সম্ভাবনা থাকবে না। যারা হয়তো বেলকুনির কাজ করাতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই সাইটটা হচ্ছিল আপনার মৌলভীবাজার। মৌলভীবাজারে আমরা সাইডটা বেলকুনির কাজ করছি, তো কাজটা এখন হ্যান্ড ওভার করবো। তো চিন্তা ভাবনা করলাম তাহলে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরি। এখানে যে আমরা কাজ করছি, আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা যে টানাগুলো ব্যবহার করছি, টানাগুলো হলো হাফ 3 4, হাফ 3 4 এবং যে খুঁটিটা দেখতে পাচ্ছেন এটা হলো 1 ইঞ্চি, 1 ইঞ্চি বক্স আর কি, মানে চারিদিকে 1 ইঞ্চি। এবং এই যে মাঝের টানাটা দিছি কিন্তু আমরা এটা হাফ বাই দেড়, হাফ দেড়। এবং আমরা যে দেখেন, আমি যদি লোক আপটা দেখাই, লোক আপটা কিন্তু যেটা ভালো লোক আপ সেটাই ব্যবহার করছি। তো সব মিলিয়ে আমাদের এই বেলকনিটার খরচ আসছে হলো আপনার 350 টাকা স্কোয়ার ফিট, 350 টাকা স্কোয়ার ফিট। আমরা যে দুইটা ফুল ব্যবহার করছি, আমি যদি দেখাই আপনাদেরকে যে এখানে একটা ফুল রাখছি আর একটা ফুল ওই পাশে আছে আর কি, মানে ডিজাইনের সাথে মিল রেখে যেভাবে কাজ করা যায় এভাবে করছি আর কি। তো যাই হোক, আমাদের এই বেলকনিটা কিন্তু 100 বছরের গ্যারান্টি এবং আমরা শুধু মুখে না, আমাদের কার্ড আছে, কোম্পানির সিল স্বাক্ষর সব থাকবে, 100 বছরের গ্যারান্টি। এবং এখানে যে আমরা কাজ করছি সব মাল কিন্তু অন মিলি, সব অন মিলি মাল। ইনশাল্লাহ হয়তো আমাদের নিজের কাজ এখন কেমন হয়েছে আপনারাই বলতে পারবেন আর কি। তো মোটামুটি ইনশাল্লাহ খারাপ হয়নি আর কি। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আপনাদের বাসায় মালামাল নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে মনে করেন যে আমরা আপনার কাজ শেষ করে টাকা পয়সা নিয়ে চলে আসবো। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য কিন্তু, মানে মালামাল নিয়ে আপনার বাসায় যাবো, তারপরে পেমেন্ট করবেন আর কি, পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই। ইনশাল্লাহ ঠকার ভয় নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।